হঠাৎ করেই নিজের এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিলেন মুশফিকুর রহিম। এই উইকেট কিপার ব্যাটার শেষ করলেন জাতীয় দলের জার্সিতে নিজের দীর্ঘ 2 দশকের বর্ণিল যাত্রা। এই 2 দশকে দেশের ক্রিকেটে মুশফিক বানিয়েছেন অগণিত ভক্ত সমর্থক। তার ভক্ত আছে জাতীয় দলেও। তরুণ ক্রিকেটারদের কাছে এক অনুপ্রেরণার নাম যেন মুশফিকুর রহিম। আর আইডলের বিদায়ে তাই আবেগঘন বার্তা নিজেদের প্রোফাইলে শেয়ার করেছেন মুশফিকের সতীর্থরা। বর্তমানে জাতীয় দলের জার্সিতে খেলেন এমন তরুণ ক্রিকেটারদের মাঝে অন্যতম tawhid hridoy। জন্ম মুশফিকেরই শহর বগুড়ায়। এমনকি ছোটবেলা থেকেই হৃদয় হতে চাইতেন মুশফিকের মতোই। তাই নিজের আইডলের অবসরে যে কিছুটা ব্যথিত হয়েছেন ডানহাতি এই টপ অর্ডার ব্যাটার, তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
নিজের ফেসবুক স্ট্যাটাসে হৃদয় লিখেন, মুশফিকের সাথে কাটানো সময়গুলো রূপকথার থেকে কোনো অংশে কম নয়। বগুড়া স্টেডিয়ামে আপনি প্র্যাকটিস করছেন শুনে ছোটবেলায় আপনাকে দেখার আশায় স্টেডিয়ামের গেটের গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা থেকে শুরু করে ওডিআই এর আন্তর্জাতিক ক্যাপ আপনার হাত থেকে গ্রহণ করা এবং একই ড্রেসিং রুম শেয়ার করা আমার কাছে রূপকথার গল্পের থেকে কম নয়। এরকম লাখো ছেলেদের আইডল আপনি, যার জন্য আমার মতন অনেকেই আপনাকে একবার দেখবে বলে কতদিন অপেক্ষা করেছে। আপনি আমার আইডল। কতটা গুরুত্বপূর্ণ আপনি তা হয়তো বুঝতেও পারবেন না। Though I am speechless, shocked, still happy retirement my idol Mushfiqur Rahim. I will miss you more than anyone and anything. স্বল্প ভাষায় মুশফিকের অবসরে স্ট্যাটাস দিয়েছেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। নিজের পোস্টে শান্ত লিখেন, আমাদের লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করার জন্য আপনাকে ধন্যবাদ প্রিয় মুশফিক ভাই। আপনি একজন সত্যিকারের টিমম্যান। খেলাটির প্রতি আপনার নিষ্ঠা আমাদের জন্য একটি আদর্শ এবং এটি বাংলাদেশের ক্রিকেটের পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। বাংলাদেশের ক্রিকেট আপনার অবদান কখনো ভুলবে না। জাতীয় দলে মুশফিকুর রহিমের আরেক সতীর্থ পেসার তাসকিন আহমেদও প্রকাশ করেছেন সিনিয়রের প্রতি তার ভালোবাসা। একটি ছবি নিজের প্রোফাইলে শেয়ার করে তাসকিন জানান, এই উইকেট কিপার ব্যাটার তাদের সবার জন্যই অনুপ্রেরণা। একটা যুগের অবসান। মুশি ভাই, আপনাকে ছাড়া বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট কল্পনা করা কঠিন। আপনার আবেগ, নিষ্ঠা এবং লড়াকু মনোভাব আমাদের সবার জন্য অনুপ্রেরণা। আপনার সঙ্গে মাঠে কাটানো সময়গুলোতে অনেক কিছু শিখতে পেরেছি। পরবর্তী অধ্যায়ের জন্য আপনাকে শুভকামনা। আপনার এই উদাহরণ চিরকাল থেকে যাবে। জাতীয় দলের আরেক পেসার shoriful islam লিখেন, আপনি আমার কাছে একজন অনুপ্রেরণার নাম। আমি যখন বোলিং প্রান্তে থাকি, আপনি কিপিং প্রান্তে, সেই মুহূর্তটা মিস করব। সেই সময় যেভাবে সাপোর্ট করতেন ভালো ডেলিভারি করার জন্য, সেটা অসাধারণ। আমার কাছে আপনি সব সময়ই সেরা। ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেটকে এত সুন্দর সময় উপহার দেওয়ার জন্য। আপনার পরবর্তী জীবনের জন্য শুভকামনা। জাতীয় দলের top order batter Soumya Sarkar লিখেন, অবসর মানেই শেষ নয়, এটা বরং নতুন আরেকটি অধ্যায়ের শুরু। এছাড়াও তরুণ ওপেনার tanzid hasan tamim, নুরুল হাসান সোহান, রুবেল হোসেন, আলামিন হোসেন থেকে শুরু করে অনেক সাবেক বর্তমান ক্রিকেটার মুশফিককে জানিয়েছেন পরবর্তী সময়ের জন্য শুভকামনা। Adib Ashraf, Cricfrenzy.